হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিটকয়েন নিয়ে। এটা আসলে কি জিনিস, এতে বিনিয়োগ করা কি নিরাপদ, আর নতুনরা কিভাবে শুরু করতে পারে। যদি আপনি ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় নতুন হন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আমি সবকিছু সহজ ভাষায় বুঝিয়ে দেব, সাথে টিপসও দেব। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে নতুন ভিডিও মিস না করেন। চলুন শুরু করি। প্রথমে জেনে নেওয়া যাক বিটকয়েন আসলে কি। বিটকয়েন হল প্রথম ডিজিটাল কারেন্সি বা ক্রিপ্টোকারেন্সি। এটা ২০০৮ সালে একজন অজানা ব্যক্তি বা গ্রুপ, যার নাম satoshi nakamoto, তৈরি করেন। এর উদ্দেশ্য ছিল একটা কেন্দ্রীয় ব্যাংক ছাড়াই টাকা ট্রান্সফার করা, মানে পিয়ার টু পিয়ার টেকনোলজি দিয়ে। এটা কিভাবে কাজ করে? বিটকয়েনের সব ট্রানজ্যাকশন একটা পাবলিক লেজারের রেকর্ড হয়, যাকে বলে ব্লকচেন। এটা একটা চেনের মতো, যেখানে প্রত্যেক ব্লক ট্রানজ্যাকশনের তথ্য ধরে রাখে। এটা সুরক্ষিত করার জন্য ক্রিপ্টোগ্রাফি ব্যবহার হয়, আর নতুন বিটকয়েন তৈরি হয় মাইনিং প্রসেসে, যেখানে কম্পিউটারগুলো সমস্যা সমাধান করে রিওয়ার্ড পায়। মোট বিটকয়েনের সাপ্লাই শুধু ২১ মিলিয়ন, তাই এটা স্কার্স, সোনার মতো। উদাহরণ দেই, ২০১০ সালে লাজলো হানিয়েক্স নামের একজন দুটো পিৎজার জন্য ১০,০০০ বিটকয়েন দিয়েছিলেন। আজ সেই বিটকয়েনের দাম কয়েক কোটি টাকা। এখন বিটকয়েনকে অনেক দেশে লিগ্যাল টেন্ডার হিসেবে মান্যতা দেওয়া হয়েছে, যেমন এল স্যালভেডরে। কিন্তু এটা এখনও ভোলাটাইল, মানে দাম ওঠানামা করে। এবার আসল প্রশ্ন, বিটকয়েনে বিনিয়োগ করা কি নিরাপদ? সত্যি বলতে এটা সম্পূর্ণ নিরাপদ না। এটা high risk high reward asset. ২০২৫ সালে বিটকয়েনের দাম ৯৩,০০০ ডলারের নিচে নেমেছে, কিন্তু আগে ১,২৪,০০০ ডলার ছাড়িয়েছে। ঐতিহাসিকভাবে লং টার্ম হোল্ডাররা লাভবান হয়েছে, যেমন ২০২১-এ ৬৯,০০০ ডলার থেকে ২০২৪-এ ১ লাখ ডলার প্লাস। অনেক অ্যানালিস্ট বলছেন ২০২৫-এ এটা ২,৫০,০০০ ডলার পর্যন্ত যেতে পারে, কারণ ইনস্টিটিউশনাল অ্যাডপশন বাড়ছে, রেগুলেশন সহজ হচ্ছে আর ডলারের উপর আস্থা কমছে। কিন্তু রিস্ক কি? প্রথমত ভোলাটাইলিটি, দাম ৮০% পড়তে পারে, যেমন ২০২২-এ হয়েছে। দ্বিতীয়ত রেগুলেটরি রিস্ক, কিছু দেশে ব্যান হতে পারে। তৃতীয়ত সিকিউরিটি রিস্ক, হ্যাকিং হলে টাকা চুরি যেতে পারে। তাই শুধু সেই টাকা ইনভেস্ট করুন যা হারালে সমস্যা নেই। একটা রুল, আপনার পোর্টফোলিওর ১০%-এর বেশি না। প্রোজ হল ইনফ্লেশনের বিরুদ্ধে হেজ, দ্রুত transfer, global access. Cons, high volatility, no income generation. সামগ্রিকভাবে যদি আপনার রিস্ক টলারেন্স হাই হয় এবং লং টার্ম ভাবেন, তাহলে হ্যাঁ, কিন্তু ডিওয়াইওআর করুন, মানে do your own research.
এবার প্র্যাকটিক্যাল গাইড, নতুনরা কিভাবে শুরু করবেন। এটা সহজ, কিন্তু সিকিউরিটি মেনটেন করুন। স্টেপ 1, একটা রিলায়েবল এক্সচেঞ্জ চুজ করুন। বিগিনারদের জন্য কয়েনবেস, বাইন্যান্স বা ক্র্যাকেন ভালো, এরা রেগুলেটেড এবং ইজি টু ইউজ। ইন্ডিয়ায় wazirx বা কয়েন ডিসিএক্স ট্রাই করুন। অ্যাকাউন্ট খুলুন, কেওয়াইসি মানে আইডি প্রুফ করুন, এটা 5 থেকে 10 মিনিট লাগবে। স্টেপ 2, ফান্ড অ্যাড করুন। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ডিপোজিট করুন, ইউপিআই, ব্যাংক ট্রান্সফার। আপনি ফ্র্যাকশনাল বিটকয়েনও কিনতে পারেন, মানে পুরোটা না কিনলেও চলবে। স্টেপ 3, বিটকয়েন কিনুন। অ্যাপে গিয়ে বাই বিটিসি ক্লিক করুন, অ্যামাউন্ট ইনপুট দিন, মার্কেট অর্ডার দিয়ে কিনুন। স্টেপ 4, স্টোর করুন সেফলি। এক্সচেঞ্জে রাখবেন না, হার্ডওয়্যার ওয়ালেট যেমন লেজার বা ট্রেজার ইউজ করুন। এতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। টিপস হল, ডিসিএ করুন, মানে প্রতি মাসে একটু একটু কিনুন, যাতে ভলেটিলিটি এড়ান। আর ট্যাক্স মনে রাখুন, ইন্ডিয়ায় 30% ক্যাপিটাল গেন্স ট্যাক্স। শুরু করার আগে ডেমো অ্যাকাউন্ট প্র্যাকটিস করুন। তো বন্ধুরা, বিটকয়েন একটা রেভলিউশনারি অ্যাসেট, কিন্তু রিস্ক নিয়ে ঢুকুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কমেন্টে লিখুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব ভুলবেন না। পরের ভিডিওতে কথা হবে ইথেরিয়াম নিয়ে। Thank you.